যদি কখনো দেখেন দুনিয়া আপনাকে ভাঙতে চাচ্ছে নামাতে চাচ্ছে ধ্বংস করতে চাচ্ছে আপনি রবের উপর করে নবীর প্রেম ভালোবাসা নিয়ে একটু ধরে সময়ের অপেক্ষা করবেন সময়ের অপেক্ষা করবেন রবের হুকুম আসা পর্যন্ত সময়ের অপেক্ষা করবেন মনে রাখবেন আল্লাহ এমনভাবে সুন্দর করে নতুন করে সাজাবে আপনাকে এমন সুন্দর জীবন দান করবে যারা আপনাকে নামাতে চেয়েছিল তারা আপনি পর্যন্ত আর পৌঁছাতে পারবে না সুবহানাল্লাহ আল্লাহ যারা আপনাকে টেনে ধরে নামাতে চেয়েছে তারা অনেক পিছনে পড়ে থাকবে আপনি রবের রহমত নিয়ে অনেক দূরে এগিয়ে থাকবেন মনে রাখবেন শুধু একটু শয়ে যাবেন একটু ধৈর্য ধরে থাকবেন একটু সহ্য করে চুপ করে থাকবেন যত সইবেন তত পাইবেন যত সইবেন তত পাইবেন কোনো আফসোস নাই কোনো আপত্তি নাই কোনো হা নাই রবকে শুধু এতটুকু বলবেন যখনই মন খারাপ হবে সিজদাই মাথাটা ঝুগিয়া ইয়া রব আমি যা পেয়েছি কোনো কিছু পাওয়ার যোগ্যতা আমার কাছেই নেই সব তুমি দয়া করে দান করেছো সব তুমি দয়া করে দান করেছো একটা জিনিস পাওয়ার যোগ্যতা আমার নাই এই চোখ পাওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই এই কান শোনার মতো কান আমার কাছে নেই আল্লাহ কোনো কিছুরই পাওয়ার যোগ্যতা নাই তুমি দয়া করে দেখার জন্য দুইটা চোখ দিয়েছো তোমার দরবারে শুক্রিয়া

করেছ মাওলা তুমি বলেছ বুঝতে পারিনি বুজার মতো করে আল্লাহ তুমি এত দয়া করেছ আল্লাহ না বুঝে অনেক হা মন খারাপ করেছি আজকে থেকে আর করব না আজকে থেকে তুমি দিল আলহামদুলিল্লাহ না দিলে ডবল আলহামদুলিল্লাহ না দিলে ডবল আলহামদুলিল্লাহ না পাইলে ডবল আলহামদুলিল্লাহ কারণ যেটা পাওয়া সেটা আমার চাওয়া ছিল যেটা না পাওয়া সেটা তোমার চাওয়া ছিল আর আমি বান্দা হয়ে তোমার সাওয়াতেই খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলতে লাগলাম আপনি এই অভ্যাসটা একটু করার চেষ্টা করেন কোন হাহুতাস নাই কোন আফসোস নাই আলহামদুলিল্লাহ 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 এবার রব্বুল আলামিন আপনার দর আপনার এই আলহামদুলিল্লাহ যদি রবের দরবারে একবার কবুল হয়ে যায় লা ইনশকরতুম লা আযীদানকুম আয়াত আপনার উপর চলে আসবে নিয়ামত হয়ে বলেন না সুবহান বড় ভাই বড় যারা আছেন ছোটদেরকে বুকে টেনে নেন ছোটরা যারা আছেন সব রাগ অভিমান ভুকে ভুলে বড় ভাইকে পিছন থেকে জড়ায় ধরা শুরু করেন কারণ যে কারণে যে কথার কারণে যে বিষয়ের কারণে আজকে নিজের মায়ের পেটের ভাই বোনদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এর মধ্যে এইটি পার্সেন্ট শয়তানের হাত আছে না নাই ছোট কথাকেও বড় হিসাবে আপনার সামনে তুলে ধরেছে আবার কিছু কিছু মানুষ ওয়াসওয়াসিল খান্নাস আপনার পরিচিত মানুষ আপনার বিপক্ষে আপনার ভাইকে ভাইয়ের বিপক্ষে আপনাকে কান কানpora দিয়ে আপনাদের ভিতর দূরত্ব এনে দিয়েছে কথা বলেন ঠিক না মনে রাখবেন রাতের তিনটা বাজে যদি আপনার কোন শরীর খারাপ হয় বাহিরের কেউ আসার আগে আপনার ভাই আশাই তো বেশি দরকার আপনার মন অগ্রসর হওয়া তো বেশি দরকার কারণ রক্তের বাঁধন তো একটা শব্দ আছে তা আমি অনুরোধ করব যা হয়েছে হয়ে গিয়েছে বাদ দেন না নবী রাহমাতুল্লিল আলামিন বলে যে ক্ষমা করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর অন্য বান্দাকে আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকেই ক্ষমা করে দেয় যে নিজের রাগকে কন্ট্রোল করে নিজের ক্ষমা খুশি করার জন্য বাইকে বন্ধুকে আমি যদি অন্যকে ক্ষমা করি মূলত আমি ক্ষমা পাচ্ছি আমি যদি অন্যের দোষ গোপন করি মূলত আমার দোষেই গোপন থাকছে আমি যদি অন্যকে খাওয়াই মূলত আমার রিজিকে বেড়ে যাচ্ছে আমি যদি অন্যের সুখের কারণ হই কথা হচ্ছে আল্লাহ আমার জীবনে সুখের ব্যবস্থা করে দিবেন মামলা করে কার কি লাভ হয়েছে কথা বলেন আরে ভাই আপনাদের এলাকায় মামলা আছে না নাই বাবা বাবা একটু বসেন বসেন এলাকায় মামলা আছে না সম্পত্তির মামলা বাই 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 বোনের মামলা কি লাভটা হয়েছে দেখেন সময় নষ্ট টাকা নষ্ট ব্রেন নষ্ট দিন নষ্ট রাত নষ্ট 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 সময় সম্পদ অথচ আপনি যদি আল্লাহর দিকে তাকায় যা ভাই এক ইঞ্চি জাগা তো যা দিলাম এক হাত জায়গা যা দিলাম তুই আমার ছোট ভাই দিলাম কারণ আমি তো বড় হয়ে আসিনি আমার আল্লাহ জেনে শুনে আমাকে তোদের বড় ভাই বানাইছে বড় বোন বানাইছে তার মানে আল্লাহ আমাকে বড় হওয়ার যোগ্যতা দিয়েই বড় বানিয়ে পাঠিয়েছে বড়দের কাজ হচ্ছে বট গাছ